দাদা জাল দেবেন নি? হ্যাঁ পাইছো? ওই দুইটা একটা মিলেই মিলেই তোর দুটো চাই আছে ওকে মাছ। সময় যাও ওদিকে এটা উঠবেন।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এই যে চাইয়ের আর একটা ভিডিও নিয়ে আসছি। এই যে শরীফ ভাই প্রথম চাইটি নিয়ে আসছে। এইটা আমাদের নদী। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, হালকা মেঘলা। তো গাইস চলেন দেখি কি পরিমাণ মাছ উঠছে। তো শেষ না,
একটা সাইডে
তোমার উঠেই হেলাইলাম। হয় না, একটা চাই না, দুইটা, দুইটা চাইতে উঠছে।
খালি খাওয়ানোটাও
ওই খাওয়ার লেগেই
বেশি চাইবে কিন্তু।
মুই আজকে
এই সব এই সাইজের চিংড়ি মাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর। সামনে আরো কিছু চাই আছে, দেখি।
ব্যবস্থা শেষ করে লই, ছটা মারতে
আমরা হয়েছে গিয়া অল্পতেই খুশি।
এই যে নিচে ফেলাই, নিচে ফেলার পর দেখো
এই চাইতে আমি কোন যাই
এই যে চাই 3 নম্বর চাই, এই 3 নম্বর চাইতে আল্লাহর রহমতে এই চারটে পাইলাম। আর এগুলা হ্যাঁ এই যে এইটার এটা শেষ, এটা আবার দিতেছি আমরা।
ভাই, মূলত এইটাই যে দেখছেন যে চাই পাতে, এটা তার পেশা না, শখের বসে মূলত এইগুলো করে।
ঠিক আছে করতে না,
আরো একটি চাই, হয়তোবা এইটার
এটা তেমন নাই, উল্লেখযোগ্য নাই, এটা মিস অল্প এক পিস খালি কাটালি করে।
এক পিস আছে মাছ। বহুদিন পরে অন্য বাড়ির মাঝখান দিয়ে আমরা যাইতেছি।
খালা বাসায়
আগের বারে চিংড়ি মাছ দেখে খালার পছন্দ হয়েছিল, তাই এইবার আমাদের ডাকছে যে তারা কিছু চিংড়ি মাছ দেওয়ার জন্য।
আমার যে মাইয়া
এখন কল লাগে উলো বাড়া। আমরা ভাবছিলাম যে আমাদের, হ্যাঁ এই মালটাকে তো আমি হাতে নিছিলাম।
এটা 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 আমার বাসার মাল। হ্যাঁ, ও সবাই সাথেই যায়, আবার কাঁচা চিংড়ির ভক্ত।
ওফ, এই যে চিংড়ি পাগল, আমাদের চিংড়ি পাগল বিড়াল।
এদিকে গেরান পাই লগে লগে যাইতেছে। আয় আয়, এই যে এই যে, এই যে মামা খাবা না,
কেন
বেড়া দিয়ে লাগছে। এই যে এই যে
আমাদের নেক্সট চাই এইখানে।
আমি আইছি।
স্রোতে খুলে গেছে নাকি? সমস্যা নাই, ওড়াই উঠছে। দুইটা চায়ের ভিতরে একটা একটা ওড়ে নাই, আর একটা হচ্ছে এক পিস। এই ইটা দেখে না, হাতের কটা দেখবেন
এই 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 তিনটে সাইড।
তো একটা চাইতে যে আসছে মাশাআল্লাহ, খারাপ হয় না।
যাও তুমি লইয়া অফার চলে যাও, আমি ওই সাইড একটু দেখি। এই করা শেষ হয়েছে, ওই পাশে একটা সাইজ ওইটা দেখে আইতেছি, এবার আমরা ওপার যাম। আর ওই যে তাই তিনটা দেখো না, ওইটা দেখো, ওই যে ওই তিনটা আবার সেট করে পাচ্ছে দিয়ে এবার ওপার যাও।
এইটার মধ্যে ভাই এটা প্ল্যান করি, এইটা চেয়ার হ্যার পরে কই ওইটার মধ্যে পাতমো মানে
কি আর না কি আর, এই এই এই
ই ধরেন ধরেন
পাত নয়
বড় খালে যে কয়টা পাতেন হাতে ওড়ে তো হ্যালে হে হে নি কয়দিন পাতেন
কম বেশি খাই একদম না।
তো হ্যালে হে নি। আর বড় খেলে আজ কয়টা?
বড় সাইড দেখেন
আর নাই না।
চারটে আর এই দুটো লই যান ছয়টা।
না ওই ছড়িস। এই আমাকে আজকে 14টা সাইজের মাছ, আজকে যথেষ্ট পরিমাণ খুব প্রায় 7-8টা চাইতেই পাইনি কোনো মাছ। তারপর রিজিকের মালিক আল্লাহ যা দেশে তাতেই আমরা আলহামদুলিল্লাহ। হ্যাঁ।